সালামু আলাইকুম। আপনার কি রক্ত আমাশয়, পুরাতন আমাশয়, নতুন আমাশয়, দীর্ঘদিন কি আপনার এই আমাশয়, পেট মোচড় দেয়, একবার বাথরুম হলে কি আবার বাথরুম করতে ইচ্ছে করে, বাথরুম ক্লিয়ার হয় না, এরকম পেটের তলপেট কি কিছুক্ষণ পর পর মোচড় মোচড় কামড় দিতেছে, এরকম অস্বস্তিকর পাতলা পায়খানা হচ্ছে অথবা শক্তকর পায়খানা হচ্ছে। এক কথা আমাশয় নতুন হোক আর পুরাতন হোক, এটা আপনি ভালো করবেন শুধু একটা উপাদানের মাধ্যমে, যেটা আপনার বাড়ির আশেপাশে একদম পড়ে আছে, শুধু হাতের নাগালে আপনার যে থানকুনি পাতা। এ থানকুনি পাতার রস নিবেন, নিয়ে সকালে খালি পেটে দুই চামচ থানকুনির পাতার রস খেয়ে ফেলবেন। তিন দিন খাবেন। তিন দিন যদি খেতে পারেন তাহলে আপনার আমাশা যত পুরাতন হোক নতুন হোক ইনশাআল্লাহ এটা আপনার একশো পার্সেন্ট কার্যকারী হবে। আপনি খেয়ে দেখেন যার এই সমস্যাটা আছে। আর ভিডিওটা শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, কারণ এরকম সমস্যা অনেকেরই আছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিওগুলো খুঁজে পেতে।